আসসালামু আলাইকুম, Shathy's Handicraft নতুন আরেকটি ডিজাইন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। কী অবস্থায় সবার কেমন আছেন? আশা করছি ভালো। তো আজকের ভিডিওতে কিন্তু মামি ম্যাচিং ড্রেসও থাকছে। তো শুরুতেই সুন্দর কিউট একটা ফ্রক দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সিম্পল আশি টাকা গজের একটা কাপড়, কিন্তু দেখুন ফ্রকটা অসাধারণ লাগছে, তাই না? তো খুবই সিম্পল, বাট আমার কাছে করার পরে খুব ভালো লেগেছে। তো এটা দুই থেকে তিন বছর বেবির জন্য করা হয়েছে। এটা লম্বা বাইশ থেকে চব্বিশ এরকম হলেই হবে। তো দেখুন সুন্দর এই বোটা করে দেওয়ার জন্য জামার লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে ভিতরে এই কালারটা আছে প্রিন্টের ভিতরে, যার কারণে আমি হচ্ছে ম্যাচিং ওই বোটা করে দিয়েছি। আর এই ড্রেসটা আমি অনেকগুলা করেছি। এটা খুবই সুন্দর একটা ড্রেস। তো সামার তো সামনে চলেই আসছে, তো আপনারা চাইলে কিন্তু সামারে এই ড্রেসগুলো বানিয়ে দিতে পারেন বাচ্চাদের জন্য। এটার আসলে প্রিন্টের জন্য আমি ডিজাইনটা বোঝাতে পারছি না, কিন্তু অনেক কাজ করা আছে। মা বুকে দেখুন প্রিন্টটা করা আছে, এখানে হচ্ছে গলার মধ্যে কুচি করা আছে। তো দুই পাশে কিন্তু ডাবল করে দুইটা লেয়ারে কুচি করা আছে, মাঝখান দিয়ে কিন্তু টিপ বোতাম করে দেওয়া আছে, উপরে আবার শো বোতাম করে দেওয়া আছে। এগুলো হচ্ছে এক কালার কাপড় দিয়ে করলে দেখতে আরও বেশি ভালো লাগবে, ডিজাইনটা বোঝা যাবে আর কি। তো এটা নিচে একটু রাউন্ড কাট করে করা আছে, আর এখানে দেখুন একটু ফাড়া দেওয়া আছে। তো এটা টপস হিসাবেও কিন্তু জিন্স বা টাইসের সাথেও কিন্তু ইউজ করতে পারবে বা বেবিরা, হ্যাঁ। আর একটু বড় বাচ্চাদের জন্য এভাবে বানিয়ে একটু স্লিভস দিলেই কিন্তু এটা খুব ভালো লাগবে দেখতে। আর কাপড়ের প্রিন্টটা কিন্তু অসাধারণ, হ্যাঁ। তো আমি এই যে এটার সাথে ম্যাচ করে এই সবুতামগুলো দিয়েছি। তো এটাও তিন চার বছর বাচ্চার জন্য করা। তো নেক্সট যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু মামে ম্যাচিং ড্রেস। তো এই ফ্রকটাও সিম্পলের মধ্যে খুবই সুন্দর। তো দেখুন কাপড়ের কালারটা আর প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, তাই না? তো এখানে আমি লেস দিয়েছি, আর কাপড়ের সাথে যে সালোয়ারটা ছিল সেটার কাপড় দিয়ে দুইটা বো করে দিয়েছি। খুব সিম্পল একটা লেস দিয়েছি, তো ডিজাইনটা কিন্তু ইউনিক লাগছে। তো এটাও দুই তিন বছর বাচ্চার জন্য করা হয়েছে। এখন মার জন্য যে ড্রেসটা করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে গলাটা এভাবে করে করে দেওয়া আছে, নিচে লেস করে দেওয়া আছে। জামাটা আর আমি খুলে দেখাচ্ছি না। আর সালোয়ারের হচ্ছে নিচে লেসটা আমি দিয়ে দিয়েছি। এটা একটু প্লাজো, একটু ঘের কম দিয়ে আর কি প্লাজোটা করা আছে। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনাদের সুন্দর মতামত। চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।